Hello dear student, Assalamu alaikum. I am Masuduzzaman Kanon. Never think of yourself as weak, you too can be one of the best personalities in the world. Dear student, আজকে আমরা দেখব এইচএসসি পদার্থবিজ্ঞান প্রথম পত্র মহাকর্ষ অভিকর্ষ এর একটা গুরুত্বপূর্ণ বিষয় ইয়োহানেস কেপলারের তৃতীয় সূত্র। অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইয়োহানেস কেপলারের যে তিনটা সূত্র আছে তার মধ্যে এই সূত্রটা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। এই সূত্রটা থেকে কিন্তু সৃজনশীল এবং গাণিতিক টার্ম বেশি হয়ে থাকে। তো আমরা চলো দেখি কি বলছেন ইয়োহানেস কেপলার তার তৃতীয় সূত্রে। ডিয়ার স্টুডেন্ট, এখানে বলছে যে কোন গ্রহের পর্যায়কালের বর্গ এর অর্ধ মুখ্য অক্ষের ঘনের সমানুপাতিক। তাহলে দেখো, আমরা ইয়োহানেস কেপলারের প্রথম এবং দ্বিতীয় সূত্রে আমরা কিন্তু এই চিত্রটার সাথে পরিচিত। সূর্যকে একটি ফোকাসে রেখে, এই যে সূর্যকে একটি ফোকাসে রেখে কি পৃথিবী একটা উপবৃত্তাকার পথে পরিভ্রমণ করে, এটা কিন্তু আমরা দেখেছিলাম। তাহলে ডিয়ার স্টুডেন্ট, এখানে যেহেতু বলছে পর্যায়কালের কথা বলছে, পর্যায়কাল কথাটার মানে হইলো কিন্তু আপ ডাউনের সময়। অর্থাৎ তুমি এই অবস্থান থেকে কোথাও গেছো, আবার ফিরে ওই অবস্থানে আগের অবস্থানে মানে ফিরে আসছো, এখানে গেছো আবার আগের অবস্থানে আসছো। এই যে মানে গেছো এখানকার সময়টি, আসছো এখানকার সময়টি, এই মানে মোট সময়টাই হইলো পর্যায়কাল, অর্থাৎ টি প্লাস টি। এই যাওয়া আসার মোট যে সময়টা সেটা হইলো পর্যায়কাল, অর্থাৎ আপ ডাউনের যে সময়টা সেটাই হচ্ছে পর্যায়কাল। তাহলে আমরা গ্রহের পর্যায়কাল কিভাবে বুঝবো? এই যে দেখো, পৃথিবী এখান থেকে ঘোরা শুরু করছে, ঘুরে এই যে সম্পূর্ণ উপবৃত্তাকার পথ পরিভ্রমণ করে আবার এখানে আসছে। তাহলে এখানে যে মানে সময়টা লাগছে সে সময়টা হইলো পৃথিবীর পর্যায়কাল, যাকে আমরা ক্যাপিটাল টি দ্বারা প্রকাশ করি। আমরা জানি এই পৃথিবী এখান থেকে ঘোরা শুরু করে সম্পূর্ণ পথ ঘুরে আবার ওইখানে আসতে তার সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিন সময় লাগে। এজন্য আমরা বলি এক বছর সমান কি তিনশো পঁয়ষট্টি দিন। অর্থাৎ আমরা দেখি যে মনে করো এখান থেকে পৃথিবী যখন আহ ঘোরা শুরু করলো তখন গরমকাল ছিল, তাহলে পৃথিবী এখান থেকে ঘুরে এই যে উপবৃত্তাকার পথ সম্পূর্ণ পথ ঘুরে আবার ওই জায়গায় যদি আসে তাহলে কি হয়, এ সারা বছর ঘুরে আবার গরম এসে যায়। তাই আমরা জানি এই এখানে যে সময়টা লাগে সে সময়টা হলো তিনশো পঁয়ষট্টি দিন, এজন্য আমরা বলি এক বছর। আশা করি পর্যায়কাল বিষয়টা বুঝছো।
এরপর দেখো বলছে অর্ধমুখ্য অক্ষ। দেখো এটা যেহেতু একটা মানে বৃত্তাকার পথ, আর এই যে উপবৃত্তাকারের উপবৃত্তাকারের একটা বৃত্তস্থ বিন্দু আর এখানকার একটা বৃত্তস্থ বিন্দু, মনে রাখবে এই যে দুইটা বৃত্তস্থ বিন্দু আমরা দেখতে পাচ্ছি, দুই ফোকাস বিন্দু এবং বক্রতার কেন্দ্রগামী এই উপবৃত্তাকার যে বৃত্তস্থ বিন্দুর সংযোগ সরলরেখা, এই রেখাটা হইল মুখ্য অক্ষ। আর ফোকাস বিন্দু ব্যতীত আমরা যদি এই যে এখানে একটা সরলরেখা চিন্তা করি, এটার নাম হইল গৌণ অক্ষ, অর্থাৎ ফোকাস বিন্দু গামী নয়, এটা হইল গৌণ অক্ষ। তাহলে এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত এটা যদি মুখ্য অক্ষ হয়, তাহলে বলতো এই সেন্টার থেকে এই পর্যন্ত এটা কি অর্ধমুখ্য অক্ষ না? অবশ্যই এটা হচ্ছে অর্ধমুখ্য অক্ষ, অর্ধমুখ্য অক্ষ। আমরা এই অর্ধমুখ্য অক্ষটাকে এ দ্বারা প্রকাশ করি। তাহলে ইয়োহানেস কেপলারের তৃতীয় সূত্র অনুসারে আমরা বলতে পারি যে কোন গ্রহের পর্যায়কালের বর্গ, তাহলে গ্রহের পর্যায়কালের পর্যায়কাল যদি টি হয় এবং এর বর্গ, তাহলে টি স্কোয়ার প্রপোর্শনাল বলছে এর অর্ধমুখ্য অক্ষ, যাকে আমরা এ ধরছি, তাহলে অর্ধমুখ্য অক্ষ এ এর ঘন মানে এ কিউব এর সমানুপাতিক, অর্থাৎ T square proportional A cube. তাহলে দেখো আমরা এটা একটু ক্যালকুলেশন করলে এখান থেকে লিখতে পারি টি স্কোয়ার সমান, সমানুপাতিক চিহ্ন উঠাই দিয়ে সমান দিতে হয়, আর একটা ধ্রুবক নিলাম, এই ধ্রুবকটা যদি কে হয় তাহলে এখানে লিখলাম এ কিউব। তাহলে দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি এ কিউব কে এর সাথে গুণন অবস্থায় আছে, তাহলে এদিকে আসলে কি হবে, ভাগ হবে, তাহলে আমরা লিখতে পারি T square by A cube সমান কে। যদি দুইটা গ্রহের কথা বলে, আমরা তো এখানে পৃথিবী নিলাম, যদি আরেকটা আরেকটা গ্রহের কথা বলে তখন আমরা কি করব, তখন দেখো আমরা এটাকে লিখতে পারি যে প্রথম গ্রহের জন্য T one square A one cube সমান দ্বিতীয় গ্রহের জন্য T two square by A two cube. আশা করি বুঝতে পারছো। এটাই ছিল ইয়োহানেস কেপলারের তৃতীয় সূত্র, খুব গুরুত্বপূর্ণ এই সূত্রটি। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।